Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আকাশটা এত সুন্দর, আর এত সুন্দর কালার, মানে একদম নীল, আর মেঘগুলো একদম বেশি বেশি রয়েছে, আর দেখতে অনেক সুন্দর লাগছে। আর আজকে আকাশটা দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালে আমাদের দুজনেরই স্যুপ নুডলস খেতে ইচ্ছে করলো, তো আজকে কোনো রুটি পরোটা বানাইনি আর চা বিস্কুটও করিনি, জাস্ট স্যুপ নুডলস করলাম আর ডিম সিদ্ধ করলাম। আর এই খাবারটা খাওয়ার সময় আমার কোরিয়ানদের কথা মনে পড়ে গেল, কারণ যখন আমি টিভিতে দেখতাম ওরা স্যুপ নুডলস খেত, আর স্যুপ নুডলসের ভিতরে অনেকগুলো ডিম ছিঁড়ে দিত, আর কীভাবে যে ডিমগুলো খেত আমার দেখতেই মানে মজা লাগতো। আর এখানে আমি আরাফের জন্য খাবারটা নিয়ে নিলাম আর একটু ঠান্ডা করতে দিলাম, কারণ অনেক গরম ছিল তাই। আর ওর সামনে খাবারটা আনার পরে ও কিভাবে হাসছে দেখুন। ও বুঝতে পেরেছিল ওর আমি ভিডিও করছি, তাই ও এভাবে হাসি দিচ্ছে আর বারবার ওর আব্বুর আর আমার দিকে তাকাচ্ছে।
আরাফ, তুমি কি করতেছো? খাটের উপরে দেখুন টুল, চেয়ার আর কত কিছু যে রেখেছে। এটা কি বেলুন? এই জন্য তো বলি আমি রুটি বানাবো, বেলুনটা কোথায় তুমি রাখো আরাফ? দিয়ে দাও আম্মুকে, দিয়ে দাও। দিবা না? সব ভেঙে ফেলবা। আসো এদিকে আসো, এদিকে আসো। এটা হচ্ছে শৈশব, মানে শৈশবকালে আমরা কি করি, এই যে মানে যেটাই মন চায় সেটাই করি। এখন ওর মন চাচ্ছে ও খাটের উপরে টুল চেয়ার নিয়ে খেলা করবে, এখন এটাই ওর ভালো লাগতেছে। কিন্তু আমরা বড় হয়ে গেছি, তাই আমাদের এগুলো আর ভালো লাগে না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এরকম করতাম, খাটের উপরে চেয়ার তুলে বা বিভিন্ন হাঁড়ি পাতিল তুলে আমরা খেলা করতাম। আসলে বাচ্চারা যা করে আমার মতে সেটাই ওদেরকে করা উচিত, দেওয়া উচিত, কারণ এটাই ওদের এখন লাইফ। কারণ এর পরবর্তীতে যখন ওরা বড় হবে তখন লেখাপড়া নিয়ে বিভিন্ন ধরনের টেনশন, বিভিন্ন ধরনের আন্দোলন, এটা সেটা কত কিছু যে করতে হবে তার কোনো হিসাব নেই। তোমার বাইক? কি সুন্দর বাইক তোমার।
দেখুন, ওর মন চেয়েছে যে দেওয়াল সুকেস থেকে এই ডয়ারটা খুলবে, আর ডয়ারটা খুলে দেখুন কোথায় নিয়ে গেছে, এই যে খাটে। তুমি কেন নিয়ে এসেছো এটা? হ্যাঁ, বলতেছি এটা আমাকে খুলে দাও, নিয়ে আসছে এখন খাটের উপরে, এখন সে খেলা করবে এখানে বসে বসে।
এখন দুপুরের টাইম, এখন আমি রান্না করব গরুর মাংস। তো প্রথমে এখন আমি ফ্রিজ থেকে গরুর মাংসটা নামাবো আর নামিয়ে ভিজিয়ে রাখবো। গরুর মাংস আমার অনেক পছন্দ, আগে এত পছন্দ ছিল না, কিন্তু ইদানিং আমার এত ভালো লাগে গরুর মাংস দিয়ে ভাত খেতে, অনেক ভালো লাগে। তাই প্রায় প্রায় এখন গরুর মাংস রান্না করি। আর যেহেতু কোরবানির মাংস, আর এই জন্য টেস্টটাও অনেক ভালো আসে। আর কোরবানির মাংস প্রায় শেষ পর্যায়ে, তো টেস্টটাও আর পাবো না, কারণ বাজার থেকে কিনে আনলে ওরকম টেস্ট পাওয়া যায় না। গরুর মাংসটা এখন আমি বসিয়ে দেব। তো এই জন্য আমি কড়াইতে সয়াবিন তেলটা দিলাম আর ভালো পরিমাণেই দিলাম। পেঁয়াজ কুচি এবং বিভিন্ন ধরনের গরম মশলা, আদা রসুন বাটা, টমেটো এগুলি দিয়ে ভালোভাবে কষাবো। এরপর সব গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে আমি মাংসটা দিয়ে মিনিমাম 0.75 ঘন্টার মতন কষাবো। কষানোটা আমার প্রায় শেষ। এখন আমি গরম পানিটা অ্যাড করে দেব। আর গরম পানিটা অ্যাড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের লাঞ্চ রেডি। আজকে গরুর মাংসটা অনেক মজা হয়েছিল, দেখতেই অনেক সুন্দর লাগছে কালারটা। আর এর সাথে আমি আজকে কোনো সবজি রান্না করিনি, কারণ গরুর মাংস থাকলে আমাদের ঘরে কেউই সবজি খায় না, কারণ ওই মাংসটা দিয়ে ভাত খেতে ভালো লাগে, আর অন্য সবজি নিলে সেটা আর খেতে ভালো লাগে না। আর আমি যখনই মাংসের সাথে কোনো সবজিটা রান্না করি বা কোনো ভাজি টাজি করি, তখন ও আরাফের বাবা ও খেতেই চায় না, ও শুধু বলে যে গরুর মাংস হলে আর কিছুই লাগে না। আর এ কারণেই আমি কি করি, যখনই আমি গরুর মাংস রান্না করি তখন কোনো সবজি বা তরকারি রান্না করি না, তখন জাস্ট আমি প্লেন ডালটাই রান্না করি। আর ডাল দিয়ে গরুর মাংসটা খেতেও ভালো লাগে অনেক।
আর এখন বিকেল টাইম, তো আমার আজকে ইচ্ছে করলো যে বিকেলে ছাদে চা খাবো। তো এই জন্য আরাফের বাবাকে নিয়ে আর আরাফকে নিয়ে এখন ছাদে উঠলাম। আজকে বিকেল টাইমে অনেক ভালো লেগেছে, কারণ আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, হালকা হালকা বাতাস ছিল। আর যেহেতু হালকা বৃষ্টি হয়েছিল দুপুর টাইমে, তো এই কারণে আর ওয়েদারটা আরও অনেক সুন্দর হয়ে গিয়েছিল। আর আকাশটা অনেক সুন্দর একটা কালার ধারণ করেছে আর দেখতে অনেক ভালো লাগছে।
আরাফ তাকাও, দোলনা খাও তুমি? হুম, কি মা?
আমাদের চা খাওয়া শেষ, অনেকক্ষণ থাকলাম আজকে দুজনে। আর আজকে বিকেল টাইমটা অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগছে। তো এখন আমরা চলে যাব বাসা। আর এখন রাত বাজে 7:30। আমার আম্মু হঠাৎ করে আমার ভাইকে নিয়ে আমার বাসায় হাজির, আর আমি তো পুরাই দেখে অবাক, একদম সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। আমি প্রায় প্রায় ওনাকে বলি যে তুমি আমার বাসায় আসো, কয়দিন থেকে যাও, কিন্তু না, উনি আসতে চায় না, কেমন জানি লজ্জা লজ্জা বোধ করে। আর আমি বলি কিসের লজ্জা, তুমি মেয়ের বাসায় আসবে, বেড়াবে, এতে লজ্জার কিসের? আর উনি কেমন জানি একটু লজ্জা বোধ করে।
এখন আমি আম্মুর জন্য পরোটা বানাবো। যেহেতু ওনার ডায়াবেটিস রয়েছে তাই ভাত খাওয়া নিষেধ রাত্রে। আর এই জন্য আমি ওনাকে এখন গরুর মাংস যে আমি রান্না করেছি দুপুরবেলা, সেটা দিয়ে এখন পরোটা দেব বানিয়ে। আমার আম্মু ঠিক আমার নানির মতন হয়েছে। আমার নানিও কোথাও যেতে চায় না, ওনার ছেলের বাসাও না, মেয়ের বাসাও না, উনি একদম ওনার ঘরেই থাকতে চায়। সেম আমার আম্মুও মানে কোথাও মানে গেলে লজ্জা পাবে, এই কারণে উনি ওনার নিজের ঘরে থাকতে পছন্দ করে। কিন্তু আমার নানা আবার ছিল অন্যরকম, উনি আবার বেড়াতে খুব পছন্দ করতো। মাঝে মাঝে উনি ওনার ছেলের বাসায় যেত, আবার মেয়ের বাসায় যেত। উনি এসব কাজে আবার খুব পছন্দ করতো বেড়াতে। এখন আমি আম্মুর জন্য চা বানিয়ে ফেললাম, কারণ ওনার চা অনেক পছন্দ। ওনার রুটি খেতে হলে সবসময় সাথে চা থাকতে হবে, যাই থাকুক না কেন, মাংস বা ডিম যাই থাকুক না কেন, ওনার চা থাকতেই হবে। আর এই অভ্যাসটা এখন আমার মাঝেও এসে পড়েছে, পরোটা খেতে হলে পাশে আমার চা লাগবেই। এই তো আমার মা আর আমার ছেলে এখন খেতে বসলো। আমার ছেলে কখনো কিন্তু ডিম এভাবে খায় না, কিন্তু ও নানির সাথে আজকেও ডিম খেতে বসেছে আর ডিমটাও খেলো। এখন আমার মা চলে যাবে, আর রাত এখন বাজে 10:30। উনি যাওয়ার জন্য এখন অস্থির হয়ে রয়েছে। আমি বললাম যে থেকে যাও বা একটু পরে যাও, বললো না দেরি হয়ে যাবে যেতে আমার। আসলে ওনার বাসা কখন ফিরবে সে চিন্তা। তো এখন আমি উঠিয়ে দিলাম রিকশায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে bye bye, good night, tata.